ভর্তা প্রেমীদের জন্য অত্যন্ত সুস্বাদু ও মজাদার টাকি মাছের ভর্তা। যারা মাছের ভর্তা পছন্দ করেন তাদের জন্য তো আছেই, আর যারা পছন্দ না করেন তারাও কিন্তু এই ভর্তাটা না খেয়ে থাকতে পারবেন না। টাকি মাছের মাথাটাকে কিন্তু ফেলে দিয়েছি, এরপরে মাছটা মাঝ বরাবর কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এখন হলুদ মরিচ মাখার পালা, দিয়ে দিচ্ছি লবণ, একটুখানি হলুদ দিয়েছি আর অল্প পরিমাণে একটু মরিচ দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নিব। মশলাগুলোকে মাছের সাথে ভালো করে মেখে নিচ্ছি যাতে মাছের পুরো পেটের দিকে পিঠের দিকে ভালোভাবে মশলাগুলো লেগে থাকে। মাছের ভর্তা কিন্তু এমনিতেই বেশি ভালো লাগে, তবে টাকি মাছের ভর্তাটা একটু স্বাদে একটু বেশিই হয়। মাখামাখির কাজ শেষ, এখন চলে যাব চুলায়। একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিব এখন তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নিব। তেলটা মোটামুটি ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এই যে মেখে রাখা মাছটাকে দিয়ে দিচ্ছি। আর মাছটাকে ভাজবো হচ্ছে একদম কড়া করে, যাতে কাঁটাগুলো একদম মুচমুচে হয়ে যায়। অনেকেই কিন্তু এই টাকি মাছ খেতে চায় না, অনেকেই পছন্দ করে না, তবে ভর্তা বানিয়ে দিলে কেউ বুঝবেই না যে এটা টাকি মাছের ভর্তা। আমার ঘরেই কিন্তু আমি ছাড়া এই টাকি মাছ কেউ খায় না, কিন্তু ভর্তা যখন করেছি মোটামুটি সবাই খেয়েছে। চুলার জালটাকে হাই করে একদম কড়া কড়া করে মাছগুলোকে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে হয়ে যাবে, কাঁটাগুলো আর বেশি ডিস্টার্ব করবে না। তো এই যে ভাজাভাজির কাজ চলছে, যখন একদম লাল লাল হয়ে যাচ্ছে এরপরে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট, এটাকে ঠান্ডা হতে দিব। আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে রসুন। এখন পেঁয়াজ রসুনটাকেও তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু তেল, আর পেঁয়াজ আর ওটাকে মোটামুটি হালকা ভাজি দিয়ে নিব। একদমই শর্টকাট রেসিপি, কিন্তু স্বাদে হচ্ছে অতুলনীয়। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে এত ভালো লাগে। রসুনটা সিদ্ধ হয়েছে নাকি সেটা একটু চেক করে নিচ্ছি, মানে রসুনটা সিদ্ধ হয়ে গেলেই এটাকে নামিয়ে ফেলবো। এদিকে কিন্তু পেঁয়াজ রসুনও ভাজা শেষ, এখন এটাকে নামিয়ে ফেলবো। আর এদিকে একটা কাজ করছি, মাছ ভাজাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন মাছ বরাবর যে বড় একটা কাঁটা থাকে সেই কাঁটাটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি। প্রতিটা মাছ থেকেই এই কাঁটাটাকে ফেলে দিচ্ছি। আর ছোট কাঁটাগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে গিয়েছে, এটা আর ডিস্টার্ব করবে না। এই কাজটা কিন্তু একদমই সহজ কাজ, কোনো ঝামেলার কাজ নেই। তো এই যে বাছাবাছি শেষ, আর এদিকে একটা প্লেটের মধ্যে ভাজা মাছ, পেঁয়াজ রসুন ভাজা, আর নিয়েছি একটা কাঁচা মরিচ। এরা চাইলে এখানে শুকনা মরিচটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কাঁচা মরিচটা ব্যবহার করলাম। আর কিছুটা ধনিয়া পাতাও দিয়েছি। এই যে দেখেন পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার একটু ঘুরিয়ে নিতে পারেন, তবে পাটার বাটার স্বাদ কিন্তু একটু বেশিই হয়। এই যে দেখেন ভর্তা একদম রেডি। উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো এক রেসিপিতে।
পর্যন্ত সবাই ভালো থাকবেন।